সাম্প্রতিক সময়ে ফেসবুকে পরশুরামের একটা ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে ফেসবুকে। আমরা সবাই সেই ভিডিও দেখেছি, সেই ভিডিও সম্পর্কে আমরা অবগত আছি, তো আমি সেদিকে যাচ্ছি না। আজকে আমি কিছু কথা বলতে চাই কিছু কিছু অভিভাবকদেরকে নিয়ে, যারা তাদের সন্তানকে অতিরিক্ত ভালোবাসে, অতিরিক্ত ছাড় দেয়, অতিরিক্ত চাওয়া মাত্র চাহিদা পূরণ করে। প্রিয় অভিভাবক, আপনি আপনার সন্তানকে জন্ম দিয়েছেন, আপনার কষ্ট হয়েছে, আপনার সন্তানকে বড় করতে আপনার কষ্ট হচ্ছে, সেই সন্তানের পেছনে আপনি অনেক টাকা খরচ করছেন, ভালো স্কুল কলেজে পড়াচ্ছেন, এখানেও আপনার কষ্ট হচ্ছে। তবে আমি মনে করি অতিরিক্ত ভালোবাসা, চাহিদা মাত্র চাহিদা পূরণ করা, নামি দামি স্কুল কলেজে পড়ানো, এটি আসলে গর্বের বিষয় না। কথা কি মাথায় ঢুকছে? এটি আসলে গর্বের বিষয় না। গর্বের বিষয় হচ্ছে ওইখানে আপনি আপনার সন্তানকে কতটুকু নৈতিক শিক্ষা দিচ্ছেন, আপনার সন্তান কোন পথে বড় হচ্ছে, কোন পরিবেশে বড় হচ্ছে, আপনি আপনার সন্তানকে আপনি একজন মা হিসেবে, বাবা হিসেবে কতটুকু সামাজিক শিক্ষা দিচ্ছেন, এটাই হচ্ছে গর্বের বিষয়। আপনার সন্তান আপনার কাছে আবদার করছে একটা হুন্ডা কিনে দিতে, চাহিদা মাত্র আপনার সন্তানের চাহিদা পূরণ করে দিলেন। আপনার সন্তান আপনার কাছে আবদার করেছে একটি আইফোন, আপনি সে আবদারটাও চাহিদা মাত্র পূরণ করে দিলেন। এইখানে হচ্ছে আপনার ভুল। অতিরিক্ত ভালোবাসার ফল আপনার সন্তান আপনার কারণে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, আপনার সন্তান আপনার কারণে ইভটিজার হয়ে যাচ্ছে। হয়তো আপনার ঘরে মেয়ে সন্তান নাই, আপনার সন্তানের বোন নাই, এই জন্য সে বোনের কদরও বুঝে না। ইভটিজ করলে কি হয় তার মানে বুঝে না, বাজে অঙ্গভঙ্গি করলে কি হয় সেটার হিতে বিপরীত বুঝে না, কারণ তার কাছে বোন নাই, আপনার কাছে মেয়ে নাই। ব্যাপারটা ক্লিয়ার মাথায় ঢুকতেছে? অন্যভাবে নেবেন না, আমি আপনাদেরকে একটা ভালো মেসেজ দিতে চাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কেন আপনার সন্তান আজ উচ্ছৃঙ্খল, বখাটেদের নামে মানে নাম লেখাইছে, খারাপের তালিকায় আপনার ছেলে কেন? এর জন্য দায়ী কারা? মা বাবা, পাশাপাশি পরিবেশ, পাশাপাশি সমাজ, সবাই দায়ী। কারণ এই সমাজ দায়ী কেন? সমাজের চোখের সামনে তারা প্রতিনিয়ত উচ্ছৃঙ্খল করছে, খারাপ কাজ করছে, প্রতিনিয়ত মা বোনদেরকে টিজ করছে, বাজে অঙ্গভঙ্গি করছে, অনেকে দেখতেছে, কিন্তু ওই চত্বরের মধ্যে অনেকে আছে, এটা নিজ চোখে দেখতেছে, কিন্তু কিছু করছে না। কেন করছে না? তারা হচ্ছে বাবা, নেতা, তারা যে কোনো সময় মুখের উপর কথা বলে ফেলবে, উল্টা প্রতিক্রিয়া দেখাবে, মান সম্মানের ভয়ে এই সমাজ তাদেরকে কিচ্ছু বলে না। তো এখানেও তারা কি হয়, আশকারা পেয়ে যায়, প্রশ্রয় পেয়ে যায় যে কেউ তো কিছু বলতেছে না, আমরা স্বাধীন, আমরা যেভাবে চাইবো সেভাবে সবকিছু করতে পারবো। এটা হচ্ছে সমাজের দোষ, প্রতিবাদ করে না সমাজ এই জন্য। আর পরিবার দায়ী কেন? পরিবারে গেলে তাকে প্রশ্ন করে না, কেন তুমি আজ ওই জায়গায় মেয়েদের সাথে এমন করেছ? কেন আজকে তুমি একটা অসহায় গরিবের সাথে খারাপ ব্যবহার করেছ? এই ধরনের খোঁজ খবর নেয় না তার পরিবার। এই জায়গায় পরিবার অপরাধী। আপনি মা বাবা হয়ে কেন আপনার সন্তানের শাসন করেন না? এত বড় অপরাধ করার পরেও শুধু সন্তানের চাহিদা পূরণ করছেন। হতে পারে সে আপনার একমাত্র সন্তান, এই জন্য তাকে এতটাও ছাড় দেওয়া উচিত না। আপনার সন্তানের কারণে আপনার মান ইজ্জত, আপনার পরিবারের মান ইজ্জত, আপনার গোষ্ঠীর মান ইজ্জত কোথায় চলে যাচ্ছে? একটা ঘটনা যখন ঘটে যায়, তখন সবাই আফসোস করেন, তখন সবাই লুকিয়ে থাকেন। কেন লুকবেন আপনি? আপনি লুকিয়ে থাকা মানে আপনি নিজে অপরাধী। আপনি যদি একজন আদর্শবান বাবা হতেন, মা হতেন, আপনি অবশ্যই আপনার সন্তানকে সুশিক্ষা দিতেন, প্রশাসনের হাতে আপনার সন্তানকে তুলে দিতেন, এই নেন আমার সন্তান, আমার ছেলে অপরাধ করেছে, আমার ছেলেকে উপযুক্ত শাস্তি প্রদান করেন। কিন্তু না, এই জায়গায় আপনি আপনার সন্তানকে হেল্প করছেন লুকিয়ে থাকতে। কেন আজ আপনার সন্তান লুকিয়ে থাকবে? কি কারণে? কেন আজ আপনার সন্তান চোরের মতো ওর বাসায়, ওর বাসায়, এখানে সেখানে লুকিয়ে থাকবে, গোপনে থাকবে? আপনার সন্তানের বয়স কতটুকু হয়েছে? এখনো 16 হয় নাই, অথচ তাকে প্রশাসন খুঁজতেছে। তার লাইফ শেষ, ধ্বংস আপনার অতিরিক্ত ভালোবাসার কারণে, আপনার অতিরিক্ত প্রশ্রয়ের কারণে। সুশিক্ষা দেন, নৈতিক শিক্ষা দেন আপনার সন্তানকে। যেটা অন্যায় তাকে ওটা দেখিয়ে দেন, আর যেটা ভালো সেটাও তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে বাবা, এই কাজটা করবে, এই কাজটা ভালো, বাবা, এই কাজটা করবে না, এটা অন্যায়। বাবা, এই মেয়েটা তোমার বোন, এই মেয়েটার মতো একসময় আমিও ছিলাম, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন। যদি তোমার মায়ের সাথে কোনো একটা বাজে ছেলে বাজে মন্তব্য করে, সন্তান হিসেবে তোমার কাছে কেমন লাগবে? আপনার সন্তানের কাছ থেকে এই ধরনের উত্তর কখনো চেয়েছেন? চান নাই। এজন্য আপনার সন্তান আজ উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আপনার সন্তান কাদের সাথে মিশতেছে, কি সেবন করছে, আপনার সন্তান রাতের কয়টা বাজে ঘরে ঢুকতেছে, আপনি সেই ব্যাপারে কোনোদিন নাক গলাচ্ছেন না। আজ আপনার সন্তান পালিয়ে বেড়াচ্ছে আইন শৃঙ্খল বাহিনীর ভয়ে। কেন আপনার সন্তান পালিয়ে বেড়াবে? তার তো এখন সময় পড়াশোনা করার, তার তো এখন সময় এই পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার, তার তো এখন সময় তার যে তরুণের বয়স, এই বয়সটাকে প্রাকৃতির সাথে ঘুরে বেড়ানোর বয়স, পড়াশোনা করার বয়স, নিজেকে ভালো একটা জায়গায় পৌঁছে দেওয়ার বয়স। কিন্তু না, সেখানে সে পালিয়ে বেড়াচ্ছে, মেয়েদের সাথে ইভটিজিং করছে, বাজে অঙ্গভঙ্গি করছে, কলেজে গিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি দেখাচ্ছে। এগুলো কেন হচ্ছে? আপনাদের কাছে প্রশ্ন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেউ উল্টোভাবে নেবেন না কথাগুলোকে, ভালোভাবে নেবেন। তাহলে দেখবেন আপনার জন্য ভালো হবে, আপনার সমাজের জন্য ভালো হবে। সমাজের জন্য ভালো হলে আমাদের সমাজের মানুষগুলো ভালো থাকবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।